অবশেষে প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর পদ্মশ্রী স্মারক উদ্ধার। পদ্মশ্রী স্মারকের সঙ্গে আরো তেরোটি মেডেল উদ্ধার। বুলা চৌধুরীর হিন্দমোটরের বাড়ি থেকে গত পনেরোই আগস্ট চুরি গিয়েছিল পদ্মশ্রী স্মারক ও মেডেল। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র, পুলিশ সূত্রে ঠিক কি জানতে পারছো?
দেখো, পুলিশ সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে গত পনেরোই আগস্ট প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর হিন্দমোটরের দেবাইপুকুরের বাড়ি থেকে পদ্মশ্রী স্মারক সহ একাধিক মেডেল, পুরস্কার, সার্টিফিকেট চুরি গিয়েছিল। এই চুরি প্রথম নয়, এর আগে দু হাজার চোদ্দ সালে প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে দু দুবার চুরি হয়েছিল। সেই চুরির এখনো পর্যন্ত কিনারা করতে পারেনি পুলিশ। কিন্তু গত পনেরোই আগস্ট যে চুরি গিয়েছিল বুলা চৌধুরীর মেডেল, পদ্মশ্রী স্মারক, সেটা চব্বিশ ঘন্টার মধ্যে সেই চুরির কিনারা করেছিল পুলিশ। এবং আমরা দেখতে পেয়েছিলাম যে ষোলোই আগস্ট রাত্রিবেলা একজনকে গ্রেফতার করেছিল পুলিশ, কৃষ্ণা চৌধুরী তার নাম, রিষড়া চার নম্বর গেট এলাকার বাসিন্দা, সেখান থেকেই তাকে অ্যারেস্ট করে। কৃষ্ণা চৌধুরীর কাছ থেকে দুশো তিরানব্বইটি মেডেল উদ্ধার করেছিল পুলিশ। কিন্তু আসল যে মেডেল অর্থাৎ পদ্মশ্রী স্মারক, সেটা উদ্ধার করতে পারেনি পুলিশ। কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে যে গতকাল রাতে অর্থাৎ কুড়ি তারিখ, গতকাল রাতে কুড়ি আগস্ট রাতে ছদিনের মাথায় পুলিশ এই যে পদ্মশ্রী স্মারক সেটা উদ্ধার করলো এবং পদ্মশ্রী স্মারকের সঙ্গে আরো তেরোটি মেডেল উদ্ধার করলো, অর্থাৎ মোট তিনশো নটি মেডেল এবং পদ্মশ্রী স্মারক উদ্ধার করলো পুলিশ।
হ্যাঁ সৌমিত্র, হুম হুম
এবং এই পুলিশের এই তদন্তে প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরী খুশি, তার মেডেল পদ্মশ্রী স্মারক তিনি ফিরে পাওয়ায়।
হুম ধন্যবাদ।
যেটা আমি দুটো চুরি হয়ে গেছিলো, আমি একদম আশাভঙ্গ হয়ে গেছিলাম। এবারে যা এবারেও যখন চুরি হয়ে যায় আমি ভেবেছিলাম আর পাবো না, আমি ওটা আশা রাখিনি, ভেবেছিলাম এই শেষ হয়ে গেল। কিন্তু পুলিশ যে এত তাড়াতাড়ি মোমেন্ট করবে, মানে এটা আমার স্বপ্নের বাইরে ছিল। সাঁতারের তো সুইমিং একাডেমির কথা ভাবতে ভাবতে আমার জীবনটা কেটে গেল। আমি এখনও পর্যন্ত লড়াই করছি, সুইমিং একাডেমি করে উঠতে পারিনি। আমি সব সরকারকেই, আগের সরকার, এখনের সরকার, সবাইকেই বলেছি, কেউই কিছু করেনি এখনও পর্যন্ত। আমি সেই আশায় আছি যে ভবিষ্যতে আমি নেক্সট জেনারেশনের জন্য কিছু করে যেতে চাই, এটাই আমার কর্ম।
রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার কি পাওয়া গেছে এখন পর্যন্ত? সিবিআই নিয়েছিল, আর আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বাংলার পুলিশ সেটাকে খুঁজে দিয়েছে। ডিফারেন্সটা এটাই।
স্কুল সার্ভিস কমিশনকে ভৎসনা করল সর্বোচ্চ আদালত, যেখানে দাগিরাও ফর্ম ফিল আপ করেছে শুনানিতে এমনটা অভিযোগ করেছেন যোগ্য প্রার্থীরা এবং তা নিয়ে একেবারে প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে ফের প্রশ্ন তুলেছে সর্বোচ্চ আদালত। রাজ্য এবং কমিশন নিজের লোক ঢোকাতে চাইছে এমনটাই পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর নিয়ে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া যাবে। দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্তরা এই নম্বর নিয়ে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। দু হাজার পঁচিশের পঞ্চাশ শতাংশ কাট অফ মার্কস এই প্রার্থীদের ক্ষেত্রে কার্যকর হবে না জানিয়ে দিল সর্বোচ্চ আদালত। ফর্ম পূরণ করার সময়সীমা সাত দিন বাড়াতে হবে নির্দেশ সুপ্রিম কোর্টের। প্রয়োজনে নিয়োগ প্রক্রিয়া পিছিয়ে দেওয়া যেতে পারে নির্দেশ দিল সর্বোচ্চ আদালত। পরীক্ষা পুজোর পর করতে আর্জি জানিয়েছিল পরীক্ষার্থীরা।
যা করার স্কুল সার্ভিস কমিশন করবে, জানিয়ে দিল সর্বোচ্চ আদালত। রাজ্য এবং কমিশন নিজের লোক ঢোকাতে চাইছে, এমনটাই পর্যবেক্ষণ আজ শীর্ষ আদালতের। নিয়োগে স্বচ্ছতা প্রয়োজন, সুপ্রিম কোর্ট একেবারে শুরুর দিন থেকে বলে আসছে। সামনের মাসে পরীক্ষা রয়েছে, তবে তার আগে দাগিরাও ফর্ম জমা দিয়েছেন, এমনটা কিন্তু শুনানিতে যোগ্য চাকরি প্রার্থীরা অভিযোগ করেছেন। আর তারপরে কিন্তু কঠোর সুপ্রিম কোর্ট, রাজ্য এবং কমিশন নিজের লোক ঢোকাতে চাইছে। স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর নিয়ে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া যাবে। যারা দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্ত হয়েছিলেন তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন পঁয়তাল্লিশ শতাংশ নম্বর নিয়ে। কিন্তু দু হাজার পঁচিশের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে, cut off marks fifty percent লাগবে, যা এই প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু কার্যকর হবে না, এমনটাই সর্বোচ্চ আদালত জানিয়েছে। দু হাজার পঁচিশের ক্যান্ডিডেটদের জন্য যে ফিফটি পার্সেন্ট মার্কসের কাট অফ রাখা হয়েছে তা কিন্তু দু হাজার ষোলোর ক্যান্ডিডেটদের জন্য প্রযোজ্য হবে না, এমনটাই সর্বোচ্চ আদালত স্পষ্ট করে দিয়েছে। প্রয়োজনে ফর্ম পূরণ করার সময়সীমা সাত দিন বাড়াতে হবে এবং নিয়োগ প্রক্রিয়াও দরকার হলে পিছিয়ে দেওয়া যেতে পারে, সর্বোচ্চ আদালত এমনটাই নির্দেশ দিয়েছে। তবে এই সমস্ত যা কিছু করণীয় সবটাই করবে স্কুল সার্ভিস কমিশন, এমনটাই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক, ছাব্বিশ হাজারের চাকরি চলে গিয়েছে, তারপর যে পরীক্ষার ডেট দেওয়া হয়েছে আগামী মাসে আমরা জানি, সেই পরীক্ষার নিয়োগ যাতে স্বচ্ছভাবে হয় সর্বোচ্চ আদালত প্রথম থেকে সে বিষয়ে একেবারে অনড় রয়েছে। কমিশন এবং রাজ্য তারা ভেতরে লোক ঢোকাচ্ছে, এমনই পর্যবেক্ষণ আজ সুপ্রিম কোর্টের।
দেখো, একেবারে এই পর্যবেক্ষণ অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফের এই পর্যবেক্ষণ কিন্তু রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষে অত্যন্ত অস্বস্তির। এছাড়াও তুমি জানো যে এর আগেও একাধিকবার স্কুল সার্ভিস কমিশনের ভূমিকায় সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট কিন্তু খেদ প্রকাশ করেছিলেন এবং তারা বলেছিলেন যে এই গোটা ঘটনার ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের যে ভূমিকা হওয়ার কথা ছিল সেই ভূমিকা স্কুল সার্ভিস কমিশন গ্রহণ করেনি, ফলে তার কারণেই এই বিপত্তির সৃষ্টি হয়েছে বা এত বড় নিয়োগ দুর্নীতির সৃষ্টি হয়েছে। এই ধরনের একটা মন্তব্য কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে করা হয়েছিল। এখন তুমি জানো যে মূলত আজকে যে মামলা হয়েছে সেই মামলার নির্দেশে এটা বলা হয়েছে যে যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যে শিক্ষকরা চাকরি পেয়েছিলেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশের নির্দেশের পরে যে যে নির্দিষ্টভাবে চিহ্নিত নয়, এই এই যে শিক্ষকরা যারা ইতিমধ্যে চাকরি করছেন এবং যারা আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করবেন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, সেই শিক্ষকরা কিন্তু তাদের যে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে রয়েছে, অর্থাৎ দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়ার যে নিয়ম ছিল সেই বিধি অনুযায়ী তারা ফর্ম ফিল আপ করতে পারবেন এবং তারা এই দু হাজার পঁচিশ সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন, সেই নির্দেশ আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং এই এই কর্মরত শিক্ষকদের জন্য ফর্ম ফিল আপের যে সময়সীমা রয়েছে সেটা আগামী সাত দিন বাড়াতে হবে এবং এই সাত দিন বাড়ানোর ফলে যদি এই গোটা নিয়োগ প্রক্রিয়া কোথাও গিয়ে পেছানোর দরকার হয়, অর্থাৎ পরীক্ষার দিনও কোথাও গিয়ে পেছানোর দরকার হয়, সেটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে করতে হবে। এই মর্মে কিন্তু আজকে সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ দু হাজার ষোলো সালে যে শিক্ষকরা চাকরি পেয়েছিলেন সেই সময়ের বিধি অনুযায়ী, অর্থাৎ স্নাতকোত্তর স্তরে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকতে এবারকার যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ যারা সুপ্রিম কোর্টের নির্দেশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছেন তারা এবং স্নাতকোত্তর স্তরে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর নিয়েই তারা এবারকার নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পারবেন। এই মর্মে আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে এর আগেও সুপ্রিম কোর্ট একাধিকবার কিন্তু এই স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি সংক্রান্ত নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক নির্দেশ দেওয়া হয়েছিল এবং আজকেও যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি যে পর্যবেক্ষণ আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে করা হয়েছে সেটা কিন্তু রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষে অত্যন্ত অস্বস্তির। সুস্মিতা।
সৌভিক, ধন্যবাদ।